SSC পাশেই চাকরি দিচ্ছে ইসলামী ব্যাংক, আবেদন শুরু। আসসালামু আলাইকুম, ইজি জব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য SSC পাশে ইসলামী ব্যাংকের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিব তাদের মেন সাইট থেকে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দেবো অ্যাপ্লাই প্রসিডিওর পর্যন্ত। সমস্ত ভিডিওটা দেখতে হবে। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি মেসেঞ্জার কাম গার্ড MCG পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 22শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 11ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি তাদের সার্কুলার থেকে এবং আবেদন প্রসিডিওর দেখিয়ে দিব তাদের মেন সাইট থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি যা তারা প্রকাশ করেছে। এখানে যা বলা হয়েছে, কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ এবং একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে SSC বা সমমান, তবে বয়স হতে হবে 11 সেপ্টেম্বর 2025 তারিখে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 25 বছর। BRPD circular নম্বর 54, তারিখ থাকছে 12/12/2024 অনুসারে বয়স নিশ্চিত করার জন্য SSC বা সমমানের সার্টিফিকেট উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে এবং এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। বেতন স্কেল থাকছে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। তাছাড়া এই জবের অন্যান্য শর্তাবলীর মধ্যে থাকছে মার্কশিট, অ্যাপিয়ার্ড সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তবে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য TA DA প্রদান করা হবে না। তবে নিয়োগ প্রক্রিয়ার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নম্বর থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি কিভাবে হবে? নিয়োগ পদ্ধতির জন্য আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তবে তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়াও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল নিয়োগ প্রক্রিয়া নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন।
তাছাড়া আবেদন পদ্ধতি কীভাবে করবেন, এখানে যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইট career.islamibank.com এ প্রয়োজনীয় তথ্য মোতাবেক প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি JPG maximum size 100 KB ও স্বাক্ষর হতে হবে JPG maximum size 50 KB upload করার মাধ্যমে 11 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আমি আপনাদের জন্য আবেদন লিঙ্কটি প্রোভাইড করব ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন এবং অবশ্যই আবেদন করে ফেলবেন, সময় আছে বলে ওয়েট করবেন না। কোনো অবস্থাতেই সরাসরি হাতে হাতে বা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন করতে আপনি স্ক্যান করতে পারেন অথবা ভিজিট করতে পারেন career islamibankbd.com। এখানে deputy managing director and chief human রিসোর্সের অফিসার থেকে এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করেছে তাদের মেন সাইট থেকে এবং দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। এবং অবশ্যই যারা এই ব্যাংকে জব করার জন্য আগ্রহী মাত্র SSC পাশে অ্যাপ্লাই করে ফেলবেন এবং অ্যাপ্লাই যারা করেছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন আপনি অ্যাপ্লাই করেছেন কিনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাপ্লাই প্রসিডিউর। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি প্রোভাইড করবো কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই প্রসিডিউর প্রোভাইড করার পরে আপনারা এখানে চলে আসবেন, অর্থাৎ এটি হচ্ছে ইসলামী ব্যাংকের সার্কুলার লিঙ্কটি, যা অলরেডি এই সম্পর্কে সমস্ত ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করেছি। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে টেম্পোরারি পজিশন অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ড পদের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে চলে আসবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনার সমস্ত ডিটেলস ইনফরমেশন দিয়ে অ্যাপ্লাই করে ফেলবেন, অর্থাৎ এখানে যা যা চেয়েছে। এবং অবশ্যই মনে রাখবেন রেড কালার স্টারগুলো ফিল আপ করতেই হবে। এখানে আপনার ফুল নাম রয়েছে, candidate, name of fathers, name of mothers. আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। সমস্ত কিছু ফিল আপ করার পরে তারপরে আপনি এখানে রিক্যাপচা ফিল আপ করার পরে এখানে সাবমিট টু অ্যাপ্লাই, এবং সাবমিট টু অ্যাপ্লাই করার আগে সমস্ত ডিটেলস ইনফরমেশন আবার দেখে নেবেন, চেক করে নেবেন কোনো ভুল ইনফরমেশন যেন না চলে যায়, তাহলে তাদের সাথে কোনোভাবেই কমিউনিকেশন করতে পারছেন না, তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারবে না। এবং আপনার ইমেল, ফোন নাম্বার অবশ্যই সঠিক ও সচল রাখবেন। তো আজ এ পর্যন্তই, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।